Hays State Prison জর্জিয়ার উত্তর পশ্চিমে রাজ্যের সবচেয়ে কঠোর নিয়ন্ত্রণের কারাগারগুলোর মধ্যে একটি। প্রতিদিনকার রুটিন পরম মিলিটারি শৃঙ্খলার অনুশাসনে গঠিত। প্রশাসনের সম্পদের সীমা ও বন্দীদের সংখ্যার অনুপাতে নিয়ন্ত্রণ বজায় রাখা কঠিন কাজ। তাই কারাগারের পরিকল্পনা প্রতিনিয়ত প্রয়োজনীয়তা অনুসারে সুরেলা করা হয়। যদি 1700 বন্দী একযোগে বেড়ার দিকে হাঁটতে শুরু করে, তখন শৃঙ্খলা পুরোপুরি বিপর্যস্ত হতে পারে। এমন সম্ভাব্যতা মোকাবেলায় প্রতিটি কৌশল, প্রশিক্ষণ এবং প্রযুক্তি কাজে লাগানো হয়। প্রিজনের নিয়ম দুই স্তরে বিভক্ত: আনুষ্ঠানিক প্রিজন প্রোটোকল এবং অনানুষ্ঠানিক বন্দীদের কোড। এই দুয়ের মধ্যে সংঘাত হতেই পারে। নিরাপত্তা বাহিনী প্রায়শই আনুষ্ঠানিক প্রোটোকল জোরদার করে কোড ভিত্তিক যোগসূত্র বিচ্ছিন্ন করার চেষ্টা করে। একটি শেকডাউন মানে কেবল অবৈধ জিনিস উদ্ধারের চেয়ে বেশি নয়, এটি একটি মনস্তাত্ত্বিক স্ট্র্যাটেজিও, যেখানে বারবার অনাকাঙ্ক্ষিত পরিদর্শন বন্দীদের একযোগে কাজ করাকে কষ্টসাধ্য করে তোলে। শেকডাউন পরিচালনা সাধারণত পর্যায়ক্রমে হয়। প্রাথমিক ভিজুয়াল চেক, লকার ও রুম ফিক্সচারের মেকানিক্যাল পরীক্ষা, বোস চেয়ার বা শরীর স্ক্যানের ব্যবহার এবং শেষ পর্যায়ে কক্ষভিত্তিক স্ট্রিপ সার্চ। প্রতিটি পর্যায়ে নথিভুক্ত করা হয়। যে কোনো জিনিস পাওয়া গেলে তার উৎস, ধারণের পদ্ধতি এবং সম্ভাব্য যোগসূত্র ইন্টেলিজেন্স দল কর্তৃক অনুসন্ধান করা হয়। এই নথি পরবর্তী আফটার অ্যাকশন রিভিউয়ে কাজে লাগে, যেখানে দেখা হয় কোন নিয়ম ভেঙেছে এবং কিভাবে নিরাপত্তা শক্তিশালী করা যায়। অবৈধ পণ্যের মধ্যে সেলফোন সবচেয়ে ভয়াবহ। পুলিশের তদন্তে পাওয়া যায় যে সেলফোনগুলোর পৌঁছানোর পথ নানা: পরিবার পরিদর্শনের সময় সরাসরি প্যাকেটভুক্ত করে আনা, ভিজিটিং অঙ্গন থেকে থ্রোডাউন, কর্মীদের মাধ্যমে গোপনভাবে প্রবেশ এবং কখনো কখনো কনসালটেন্ট বা ঠিকাদারের প্যাকেজিংয়ে লুকিয়ে আনা। প্রশাসন ধারাবাহিকভাবে ভিজিট প্রক্রিয়া কঠোর করেছে, পরিদর্শন ক্যান্টিনে প্রি স্ক্রুটিনি আর বাড়তি করেছে এবং কর্মীদের কাছে প্যাকেজ চেকলিস্ট বাধ্যতামূলক করেছে। কাজের প্রোগ্রামগুলো কেবল শিকড় কাটার কাজ নয়, এগুলো মানসিক স্থিতি বজায় রাখতে, দক্ষতা বাড়াতে এবং নিয়মিত সময় ব্যয় করার একটি উপায়। অপটিক্স ল্যাব, মন্ত্রণালয় সংকুচিত নির্মাণ ইউনিট, লন্ড্রি এবং ফায়ার স্টেশন প্রতিটি ইউনিটেই নির্দিষ্ট কন্ডাকশন নিয়ম আছে। কর্মসূচিতে কাজের বিনিময়ে সামান্য মজুরি প্রদান করা হয়, কিন্তু ব্যান্ডিং ও আইডেন্টিফিকেশন কঠোরভাবে মনিটর করা হয়, যাতে কাজকর্মে অশান্তিকর ব্যবহার না ঘটে। কাজের নিয়ম ভঙ্গ করলে বরখাস্ত ও শাস্তির ব্যবস্থা আছে এবং এমনকি কাজের সুযোগই বাতিল হতে পারে। মানসিক ও শারীরিক স্বাস্থ্য সেবা একটি অপরিহার্য অংশ। দীর্ঘ লকডাউন, সংযুক্ত তীব্র নিয়ন্ত্রণ এবং নিয়মিত সার্চের ফলে অনেকে উদ্বেগ, হতাশা এবং বিলোপজনিত আচরণ দেখাতে পারে। প্রিজন মেডিকেল ইউনিট সীমিত হলেও জরুরি মেডিকেল কেয়ার, মানসিক স্বাস্থ্য কাউন্সেলিং এবং সিজিও ভিত্তিক ইন্টারভেনশন প্রদান করে। প্রিজন নীতিতে মানসিক স্বাস্থ্য বিষয়ক সংকেত চিহ্নিত করে বাহ্যিক রেফারালের ব্যবস্থা করা হয় যেখানে প্রয়োজন। প্রশাসন জানে যে স্বাস্থ্যহীন মানসিক অবস্থা সহিংসতাকে ত্বরান্বিত করতে পারে, তাই নিয়মিত মনিটরিং এবং গোপনীয় রিপোর্টিং চ্যানেল বজায় রাখা হয়। পরিবার ও বাইরের সংগঠনের সাথে যোগাযোগে আইনি সীমাবদ্ধতা বাড়ানো হয়, যেখানে প্রমাণ থাকলে বাইরের উদ্যোক্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হয়। আইনি ও প্রশাসনিক স্তরে ঘটনাগুলোর পর আফটার অ্যাকশন রিভিউয়ে পরিবর্ধিত সুপারিশ ওঠে। কর্মীদের ব্যাকগ্রাউন্ড চেক বাড়ানো, ভিজিট লজিস্টিক পুনর্গঠন, রিসোর্স রিডাইরেক্ট করা এবং বিশুদ্ধ বডি স্ক্যানার ব্যবহার। কিছু ক্ষেত্রে রাজ্যের অনুদান পেয়ে প্রযুক্তি ক্রয় করা হয় এবং পুলিশের বিশেষ ইউনিট অবিরাম প্রশিক্ষণ পায়। প্রতিরোধ ও পালানের ঘটনা পরে হেইস প্রিজনে সংস্কৃতি কিছুটা বদলে যায়। চোখে পড়ার মতো কঠোরতা ও নিয়মাবলী বাড়ে এবং স্বল্প পর্যায়ের আস্থা পুনরুদ্ধারের জন্য কিছু অনুকম্পনা প্রোগ্রাম পরিকল্পনা করা হয়। উদাহরণস্বরূপ, আরও বেশি কাউন্সেলিং সেশন, আইনি সহায়তা ওয়ার্কশপ এবং সীমিত দূরত্বে পারিবারিকের ভিজিট বৃদ্ধি করার ব্যবস্থা করা হয় যদি নির্দিষ্ট নিরাপত্তা মান পূরণ করা যায়। প্রিজনের দৈনন্দিন কাজগুলো আরও জোরালো রুটিনে পরিণত হয়। প্রতিটি গণনা সময় নির্ধারিত, খাওয়ার সার্ভিস খাঁচাভিত্তিক ডেলিভারি ব্যবস্থায় সমন্বিত এবং প্রাতঃক্রমে প্রত্যেকের পোশাক, বিছানার অবস্থান এবং স্টোরেজ এরিয়া তল্লাশি চেকলিস্টে অন্তর্ভুক্ত। খাবার সরবরাহ করার সময় স্লট ও উইন্ডো ব্যবহার করা হয়, যাতে বন্দীদের সরাসরি চলাচল সীমিত থাকে এবং খাদ্য বিতরণ প্রক্রিয়ায় অতিরিক্ত নজরদারি রাখা হয়। অভ্যন্তরীণ সামঞ্জস্য বজায় রাখতে প্রশাসন ইনফ্রাস্ট্রাকচার আপগ্রেড করে। বেড়া, লক, সিসিটিভি পজিশনিং, আলো ও মুভমেন্ট সেন্সর ইত্যাদি নির্দিষ্ট সময়ের মধ্যে উন্নত করা হয়। কেবল প্রযুক্তি নয়, মানব নিয়োগেও পরিবর্তন আনা হয়। নতুন হোল্ডিং জগতের জন্য অতিরিক্ত টার্গেটেড স্টাফ এবং গাণিতিক তথ্যভিত্তিক শিফট নির্ধারণ। পরবর্তী পর্যায়ে রাজ্যসভা ও আদালত পর্যায়ে সেলফোন আটকে আনার কৌশল এবং বন্দীদের অধিকারের সীমা নিয়ে নীতিগত আলোচনা শুরু হয়। কিছু আইন প্রণেতা সেলফোন প্রবেশ রোধে কঠোর নীতির পক্ষপাতী, অন্যরা বন্দীদের জীবনমান বাড়ানো এবং পুনর্বাসন সুযোগ বাড়ানোর পক্ষে। এই বিতর্ক প্রিজন রিফর্মের চাহিদাকে নিয়ে জনমত আনে। প্রতিরোধের পাশাপাশি প্রশাসন বন্দীদের আচরণ পর্যবেক্ষণের জন্য ডেটা ড্রিভেন মনিটরিং করে। প্রত্যেক শিফটের নোট, শেকডাউন রিপোর্ট এবং অসামাজিক কার্যকলাপের ট্র্যাক রাখা হয়। নিয়মিত মনিটরিং দ্বারা প্রশাসন আগাম সতর্কতা নিতে পারে এবং সম্ভাব্য হিংসক সংঘর্ষ রোধ করতে পারে। প্রিজনের নিরাপত্তা টেকনোলজি শুধুমাত্র সিসিটিভি নয়, মোশন সেন্সর, অডিও ট্র্যাকিং এবং অ্যালার্ম ইন্টিগ্রেটেড লকিং সিস্টেমও ব্যবহার হয়। প্রত্যেক ইউনিটে ব্যাকআপ পাওয়ার এবং ইমার্জেন্সি কমিউনিকেশন চ্যানেল স্থাপন করা হয়েছে। প্রিজনের শিক্ষা ও পুনর্বাসন প্রোগ্রামও নিয়মিত পরিচালিত হয়। পাঠ্যক্রম, কারিগরি প্রশিক্ষণ এবং জীবিকা দক্ষতা ওয়ার্কশপ বন্দীদের মানসিক স্থিতি উন্নত করতে সাহায্য করে এবং মুক্ত জীবনে পুনর্বাসনের সম্ভাবনা বাড়ায়। সাধারণ জটিলতা এবং সহিংসতা মোকাবেলার জন্য কনফ্লিক্ট রেজলিউশন সেশন ও মেন্টরশিপ প্রোগ্রাম চালু রয়েছে। এখানে অভিজ্ঞ বন্দীরা নতুনদের আচরণ নিয়ন্ত্রণ এবং সংহতি রক্ষায় সাহায্য করে। প্রিজনে প্রত্যেক ইউনিটের জন্য স্ট্র্যাটেজিক লেআউট এবং বহিরাগত হেল্পলাইন নির্ধারিত। এটি জরুরি পরিস্থিতিতে প্রশাসনকে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং বন্দীদের নিরাপত্তা নিশ্চিত করে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে ডেন্টাল কেয়ার, ভ্যাকসিনেশন এবং রুটিন মেডিকেল চেকআপ বাধ্যতামূলক। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় প্রিজন প্রোগ্রামগুলোর সাথে স্থানীয় হাসপাতাল ও ক্লিনিকের সংযোগ রয়েছে। প্রিজনের ভিতরে মানসিক চাপ কমানোর জন্য রিক্রিয়েশন, স্পোর্টস এবং মানসিক স্বস্তি কার্যক্রম নিয়মিত চালানো হয়। এতে বন্দীরা দৈনন্দিন রুটিনের চাপ থেকে সাময়িক মুক্তি পায়। প্রশাসন অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলার জন্য mock drill, real time simulation এবং রিভিউ সেশন নিয়মিত পরিচালনা করে। এই প্র্যাকটিসগুলো ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়ায় সাহায্য করে। প্রিজনের সামাজিক কাঠামো বোঝার জন্য প্রশাসন ইন্টেলিজেন্স এবং মনিটরিং রিপোর্ট নিয়মিত অ্যানালাইসিস করে। এতে কোন হায়ারার্কি হুমকি বা নতুন গ্যাং সক্রিয়তা শুরু হয়েছে তা শনাক্ত করা যায়। প্রতি বছর প্রশাসন কার্যকারিতা অডিট এবং রিসোর্স অ্যালোকেশন রিভিউ চালায়। এতে প্রত্যেক ইউনিটের কর্মক্ষমতা, নিরাপত্তা মান এবং পুনর্বাসন কার্যক্রমের প্রভাব পর্যালোচনা করা হয়। প্রিজনের বদ্ধ পরিবেশে প্রাইভেসি এবং নিরাপত্তার মধ্যে ভারসাম্য বজায় রাখা কঠিন। প্রশাসন জানে যে অতিরিক্ত নজরদারি বন্দীদের মানসিক চাপ বাড়ায়, তাই মানসিক স্বাস্থ্য ও নিরাপত্তার মধ্যে সঠিক সমন্বয় করা হয়। প্রিজনের সামগ্রিক নিরাপত্তা নীতি ডেটা অ্যানালিসিস, প্রযুক্তি ব্যবহার এবং মানব সম্পদের সংমিশ্রণ দ্বারা শক্তিশালী করা হয়েছে। প্রত্যেক পদক্ষেপ বাস্তব সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায় তৈরি করা হয়েছে। শেষ পর্যায়ে Hays State Prison একটি সমীকরণ, যেখানে সামরিকতা, মানবিকতা এবং পুনর্বাসন সবই ভারসাম্য করতে হয়। প্রতিটি লকডাউন, প্রতিটি শেকডাউন, প্রতিটি প্রযুক্তিগত আপগ্রেড এবং প্রতিটি প্রশিক্ষণ সেশনই সেই ব্যালেন্স বজায় রাখার একটি চেষ্টাই। প্রতিদিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, নতুন বন্দি, নতুন কৌশল, নতুন সামাজিক জটিলতা এবং প্রশাসনকে প্রতিনিয়ত নিজেকে সামঞ্জস্য করতে হয়, যাতে কারাগারের নিয়ন্ত্রণ অব্যাহত থাকে এবং সমাজের নিরাপত্তা রক্ষিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আরও অজানা ভ্রমণ ও সংস্কৃতির গল্পে।